প্রথমত রাজনৈতিক দিক থেকে হলো যে রাজনৈতিক রণকৌশল নির্ধারণে শুধু সিপিআইএমের সমর্থক বা সিপিএম প্রভাবে যারা আছেন সেই অংশের জনগণকে না, যে গোটা ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক শক্তিকে ঐক্যবদ্ধ করার দিক থেকে সিপিআইএম বিগত লোকসভা নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশেষ করে আমাদের তৎকালীন যে জেনারেল সেক্রেটারি, যিনি প্রয়াত হয়েছেন, কিন্তু নির্বাচনী ফলাফলে আমাদের সেরকম প্রতিফলন আমরা ঘটাতে পারিনি। রাজনৈতিক দিক থেকে আমাদের গ্রহণযোগ্যতা হলেও আমাদের এই কি বলে নেতৃত্ব বা পার্টির তরফ থেকে যে চেষ্টাটা হয়েছে, কিন্তু আমাদের যে ফলাফল বিগত নির্বাচনে খুব খারাপ হয়েছে। তো এটা নির্ভর করে, যেটা বললাম বারবার, এই সংগঠন আমাদের রাজ্যের ক্ষেত্রেতেও, যেখানে আরএসএস, বিজেপি বা তার সাথে আরও সহযোগী সুবিধাবাদীদের জোট সরকার সর্বক্ষেত্রে ব্যর্থ, দুর্নীতি এখন সরকার এবং এই জোট প্রায় একাকার, সমার্থক। কিন্তু এটাকে ভোটের বাক্সে, ইভিএমে ফেলতে গেলে পরে সাংগঠনিক আরও তার বুনটটা শক্তিশালী করা চাই। আমরা সেদিক থেকে এই 2023-এর ভোটে মধ্যবিত্ত অংশের মানুষ, এদের ভোট আমরা আশানুরূপ পেলেও যে আমাদের যে মূল যে আমাদের মিত্র শক্তি, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণে সেরকমভাবে তাদের ভোটকে আমরা আনতে পারিনি। আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণে বিজেপি, তিপ্রা মথা, আইপিএফটি একদিকে মিথ্যা প্রতিশ্রুতি, আরেকদিকে সন্ত্রাস, তার সাথে কালো টাকা, সব মিলিয়ে এদেরকে প্রভাবিত করেছে। এটা ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে তো প্রযোজ্য, সারা দেশের ক্ষেত্রেতেও। কাজেই নতুন নেতৃত্ব তৈরি হবে এই পার্টি কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্ব, তার নেতৃত্বে কিভাবে রাজ্যে রাজ্যে আমাদের সে সম্ভাবনা কাজে লাগাতে পারে, সম্ভাবনাগুলোকে, এই জন্য একদিকে political tactical line নির্ধারণ করা, আরেক দিক থেকে তার সঠিক প্রয়োগ বা সঠিক ব্যবহার করে যাতে আমরা এই নির্বাচনী ফলাফলও আমাদের অনুকূল আনতে পারি, সেরকমভাবেই জোরদারভাবে আমাদের কাজ শুরু হবে এই রাজ্যের মধ্যে। তো কেননা এটা যে কোনো শক্তির পক্ষেই, সে শক্তি এটা রাজনৈতিক শক্তি হোক বা কোনো একটা ফুটবল টিমে, ক্রিকেট টিমে বা যাত্রা টিমে কোনো একজন অভিনেতা, কোনো একজন এই খেলোয়াড়, সে যখন বলে যে না, এইভাবেই আমার অপোনেন্ট, আমার বিপক্ষ পার্টিকে হারাতে হবে, সেই নেতৃত্বের এই বক্তব্য তখনই বেশি গ্রহণযোগ্য হবে, সে যদি নিজে সেরকমভাবে নিজের যোগ্যতা, শক্তি, কৌশল তিনি দেখাতে পারেন। তাহলে সেই জায়গায় সিপিআইএমের নিজস্ব শক্তি, তার যে ইন্টারভেনশনের ক্ষমতা, এটা যদি আমরা বাড়াতে পারি, তখন অন্য দলও আমাদের কথা শুনতে চাইবে, তারা অন্য দলও আমাদের অনুসরণ করবে। কাজেই সেই জায়গায় যদি আমরা নিজেদেরকে শক্তিশালী না করে শুধু পরামর্শ দিই, কেউ ধরবে না। তো সে আদলে আমাদের রাজ্যের মধ্যেও এই যে আমাদের 23তম, এই 24তম রাজ্য সম্মেলন গেল গত 29, 30, 31 জানুয়ারি, এখানেও আমাদের সাংগঠনিক আলোচনার মূল প্রতিপাদ্য ছিল সেটাই, যে আমাদের বর্তমানে পার্টি এবং গণসংগঠনের যত সদস্য সদস্য আছে, তার 100 শতাংশকে আমরা সব কোনো সময়তে সক্রিয় করতে পারি না, কিন্তু তার মেজরিটিকে শুধু মিছিল মিটিং অংশগ্রহণ করা না, মতাদর্শগতভাবে, রাজনৈতিক চেতনায় এবং সাংগঠনিক সক্রিয়তায়, অর্থাৎ কার্যকরী ভূমিকা গ্রহণের দিক থেকে আরও বেশি জোরদার করতে হবে। এটা সর্বভারতীয় ক্ষেত্রেতেও এটাই হবে যে সারা দেশে যাতে আমাদের এই নিজস্ব ক্ষমতা এবং প্রভাব বিস্তার করার, ইন্টারভেনশনের ক্ষমতা, এটা যাতে বাড়ে, এটা কিভাবে, কোথায় ত্রুটি দুর্বলতা আছে, এগুলোকে রাজ্যে রাজ্যে চিহ্নিত হয়েছে এগুলো, এবং সর্বভারতীয় ক্ষেত্রে তো তার মধ্যে কী ধরনের একটা সমন্বয় বা এই কী বলে আরও বেশি তার এই মানে মজবুত করা যায়, এই বিষয়গুলো চর্চা হবে।